আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা আমাদের জন্য খুবই স্পেশাল। এখন অনেক রাত, ভিউটা অনেক সুন্দর না? আমরা তিনজন স্যান্ডউইচ হয়েছিলাম। আমার দুই ভাই হচ্ছে পাউরুটি আর আমি হচ্ছে চিজ, মানে লেটুস পাতা। আজকের ভিডিওটা খুবই শর্ট, বাট আমরা এত মজা করেছিলাম আমরা ভিডিও করতে পারি নাই।
ছিলাম।
আমরা মধ্যরাতে এসে নানা নানুকে সারপ্রাইজ দিচ্ছিলাম। নানা নানু আমাদেরকে দেখে এত খুশি হয়ে গেছিল গাইস, সেটা দেখাতে পারলাম না।
করো না।
আমরা এই যে এখনই আমরা নানাকে ভয় দেখিয়ে হালুম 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 বলবো। গাইস, আমাকে কেন বলতে পারছি? আমাদের খালা আগে ঢুকে গিয়েছে। আমাদের নানা এত খুশি হয়ে।